হ্যালো ফ্রেন্ডস, Maity Aseel Farm সকলকে স্বাগত। আবার চলে এসেছি একটা ভিডিও নিয়ে। তো হাতে এটা দেখতে পাচ্ছেন, আপনারা ভাবছেন এটা কি কি জল। তো আজকে এই ভিডিওটা এসছি অ্যাকচুয়ালি Fowl pox মুরগির, যেটা এই গ্রীষ্মকাল পড়ার সময় প্রচুর পরিমাণে দেখা যায়। তো আমরা অনেক ভাই, অনেক সাবস্ক্রাইবার আছে যারা প্রায় মেসেজ করছে, প্রায় দিন কল করছে, তাদের জন্য এই ভিডিওটা সম্পূর্ণ। এবং যারা এই সম্পর্কে জানো তারা তো সবই জানো, যারা জানো না তাদের জন্য ভিডিওটা। আর যদি এই চ্যানেলটির এরকম ভিডিও দেখে আপনারা যদি উপকৃত হন তবে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবেন, কারণ আপনাদের একটা লাইক এবং সাবস্ক্রাইব আমাদের আরও উৎসাহিত করে নতুন করে এরকম ভিডিও বানানোর জন্য, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি কি হয়, আমাদের এই গ্রীষ্মকাল যখনই হয়, গ্রীষ্মকালটা হট করে পড়ে না, তো শীত গরম শীত গরম হতে হতে মুরগির টেম্পারেচারটা অ্যাডজাস্ট করতে পারে না, তখনই এই সময়টাই ম্যাক্সিমাম টাইমে মানে সারা বছরের মধ্যে এই সময়টা সব থেকে বেশি Fowl pox হয়। শীতকালটাই হয়, কিন্তু এই সময়টা সব থেকে বেশি হয়। তো আমরা জানি যে এই সময়টা হয়, কিন্তু আমার Paschim medinipur এর ক্ষেত্রে বলছি, আমি প্রায় 100টা দোকানের মধ্যে ধরুন 70টা দোকান চেক করে দেখে নিয়েছি, বড় বড় ভেটেরিনারি শপ, কোথাও ফাউল পক্সের ভ্যাকসিন পাওয়া যায় না। যদিও পাওয়া যায় 500 ডোজের, 100 ডোজের পাওয়া যায় না। তো আমার কাছে 500, এই মুরগি 500 ক্যাপাসিটি আমার কাছে নেই, ঠিক আছে? আমি কেন মনে করি, আমি কেন হয়তো ওয়েস্ট বেঙ্গলে সেরকম কোনো চাষি নেই যার কাছে 500 বাচ্চা বা 500 বড় এই মুরগি আছে, ঠিক আছে? কারণ 500 ভ্যাকসিন নিয়ে এসে অযথা এত টাকা তো নষ্ট করে কোনো মানে হয় না। তো আমরা জানি যে এই সময় রোগটা আসে, কিন্তু তা সত্ত্বেও আমরা ট্রিটমেন্ট করি, কিন্তু তার মধ্যেও কিছু মারা যায় আর কিছু রেসপন্স করে। তবে আমি দেখেছি, আমি যে মেডিসিনটা আজকে বলবো, 100-র মধ্যে প্রায় 90 ভাগ ওষুধ আপনি ভাববেন কাজ করবে। 10% মানে যেটা মারা যাবে সেটাকে ওটা কপাল ভেবে নিতে হবে, ওটা কিছু করা যাবে না। কারণ মানে ওটার ইমিউনিটি পাওয়ার এতটাই কম থাকে, বা ফাউল পক্সে সব থেকে বড় প্রবলেম হয়ে যায় যখন ফাউল পক্সটা হয়, শরীর থেকে শুরু হয়, যখন আপনার চোখে ধরে নেয়, চোখগুলো ফুলিয়ে দেয়, তখন হচ্ছে কি মুরগিটা দেখতে পায় না, খাবার কম খায়, তাতে মুখের গলাতে ঘা হয়, আমরা দেখতে পাই না বাইরে থেকে যে মুরগিটা ঠিক আছে, কিন্তু ভিতরে গলা থেকে গলার ভিতরে এত পরিমাণে ঘা হয়ে যায় যে মুরগিটা খেতে পারে না, তখনই মুরগিটা অ্যাকচুয়ালি না খেয়ে মারা যায়। ফাউল পক্সে মারা যায় না, না খেয়ে মারা যায়। আর সবথেকে বড় মানে চোখ, Fowl pox হলে আপনারা দেখবেন চোখটা, দুটো চোখের মধ্যে চোখ নষ্ট করে দেবে, এটা সব থেকে একটা বাজে জিনিস। তো আজকে ওষুধটা নিয়ে যে ওষুধটার কথা শেয়ার করবো, খুব রামবানের মতন কাজ করে। 100%-এর মধ্যে আমি যেরকম দেখেছি এতদিন ইউজ করে 90% কোন মানে রিকভারি মুরগি কনফার্ম। এবার পক্সের সাথে যদি কোনো অন্য কোনো রোগে অ্যাটাক করে তখনই মরার চান্সটা বেশি, নাহলে Pox যদি থাকে এমনি নর্মাল Pox যেগুলো বলবো সেগুলো করবেন, অবশ্যই ক্লিয়ার হয়ে যাবেন, ঠিক আছে? তো পুরো ভিডিওটা দেখবেন, আর যদি ভিডিওটা দেখে যদি একটু উপকৃত হন লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, যাকে প্রয়োজন ভিডিওটা তাকে শেয়ার করে দেবেন, কারণ আপনাদের একটা লাইক একটা সাবস্ক্রাইবেই আমাদেরকে উৎসাহিত করে আবার এরকম ভিডিও বানানোর জন্য, ঠিক আছে? তো চলুন শুরু করছি। তো ফ্রেন্ডস, প্রথম হচ্ছে যে ওষুধটা বলবো সব থেকে রামবান ইউজ করে, এই যে জলটা দেখছো এটা অ্যাকচুয়ালি ওষুধও না, আর ঠিক এটা হচ্ছে ব্যাপারটা আপনাদেরকে বলছি। দেখুন স্ক্রিনে উঠছে, এটা হচ্ছে দেখুন এটা হচ্ছে পটাশিয়াম পারম্যাঙ্গনেট, ঠিক আছে? একটা হচ্ছে লিকুইড টাইপের, লিকুইড না ঠিক মানে পাউডারের মতন দেখতে পাবেন, যেটাকে পটাশ বলেও চিনে অনেকে, আবার কিছু লোক লাল ওষুধ বলেও চিনে, এরকম হয়। তবে লাল ওষুধটা আলাদা হয়, এটা একটু অন্য ধরনের হয়। আমি আপনাদেরকে আমার কাছে নেই, যতটা ছিল আমি গুলে দিয়েছি, নাহলে দেখাতাম। এটা একটু ব্লু টাইপের, গুঁড়া গুঁড়া টাইপের হয়, পটাশ যেমন বলে, গরু টরু কারো ঘাটা হলে দেখতে পারবেন আপনারা লাগায়, ঠিক আছে? তো ওইটাই আর কি, হ্যাঁ, ওইটা হচ্ছে পটাশিয়াম। তো আপনারা দোকানে, ভেটেরিনারি দোকানে এ বললেই দিবে যে পটাশিয়াম কোনটা, ঠিক আছে? তো এরপরে কি করবেন বলে দিচ্ছে, পটাশিয়াম নেবেন 1 গ্রামের মতন, বা যদি এমনিতে ধরেন তো 2 চিমটা, হাতের চিমটা 2 চিমটা পটাশিয়াম নেবেন। এরকম 500 ml জল নেবেন, 500 ml বোতল নেবেন, জল নর্মাল জল নেবেন, ওই এক গ্রাম যে পটাশিয়ামটা আছে ওটার মধ্যে পুরো ঢেলে দেবেন। ঢেলে দেওয়ার পরে নাড়িয়ে নেবেন, ঠিক রংটা এরকম ব্লু কালার হয়ে যাবে, ঠিক আছে? এর ব্যবহারটা আপনাদেরকে আমি দেখাচ্ছি লাস্টে। তো এটা হচ্ছে ফার্স্ট কাজ। সেকেন্ড হচ্ছে একটা হোমিওপ্যাথিক ওষুধ আছে, যেটার নাম হচ্ছে মেনোরিয়াম 200, হোমিওপ্যাথিক ওষুধ, ঠিক আছে? স্ক্রিনে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ওষুধটা খাওয়াবেন, যদি বাচ্চার বয়স 400 থেকে 500 গ্রাম ওজন হয় তাহলে 3 থেকে 4 ফোঁটা 2 টাইম খাওয়াবেন, 3 থেকে 4 দিন খাওয়াবেন, 5 দিন অবধি খাওয়াবেন, দেখবেন ঠিক হয়ে গেছে, ঠিক আছে? এরপর আপনি ওর সাথে সাথে টমেটো হয় না, টমেটোরকে ছোটো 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 কুচি করে নেবেন, টমেটোর খাওয়াবেন, টমেটোর প্রতি মুরগিকে খাওয়াবেন। টমেটোর খেলে ওদের গায়ে যা থাকবে সব বেরিয়ে যাবে এবং ওটা তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে, ঠিক আছে? টমেটো। আর এই যে জলটা, এই জলটা দেখবেন আমি আপনাদেরকে বলছি লাস্টে, এবং এই জলটা কিন্তু যে বাচ্চাটার হয়েছে, ধরুন আপনার একটা জায়গাতে 10টা বাচ্চা আছে, দুটো বাচ্চার Pox হয়েছে আর 7টা বাচ্চার 8টা বাচ্চার হয়নি, তো আপনি দুটো বাচ্চাকে খাওয়াচ্ছেন, কিন্তু না, মানে Fowl pox খুব কিন্তু ছোঁয়াচে রোগ, ঠিক আছে? যদি এর হয়ে থাকে কালকে থেকে ওরও হবে। তো জলের পাত্রটা সবাইকে সমান, মানে সবাইকেই দিবেন। এই জলটা যে যা মিশাবে, 1 লিটার জলে এই সিপির, এটা যে সিপিটা আছে এই সিপির 2 সিপি জল মিশাবেন, ঠিক আছে? জলটা মিশিয়ে পুরোটা ওদের জলটা মিশিয়ে পুরোটা ওদেরকে এসে দিয়ে দেবেন, জলের পাত্র যেখানে দেবেন দিয়ে দেবেন, ঠিক আছে। সারাদিন ধরে এই জলটাই খাবে, 2-4 দিন এরকম খেলে দেখবে অটোমেটিক পুরো মানে রিকভারি করছে, নিজেরাই বুঝতে পারবেন, ঠিক আছে। আর হচ্ছে তো এটা হয়ে গেল জলে খাওয়ানোর জন্য। এবার বলবেন যে স্কিনে যেগুলো হয়ে আছে, যেগুলো স্কিনে যে ইনফেকশনগুলো হয়েছে সেগুলোর জন্য কি করবেন। খাওয়ানোর কথা বলে দিলাম কি কি খাওয়াবেন। তো স্কিনে যেগুলো হয়েছে সেগুলোর জন্য জাস্ট হচ্ছে একটা ওই 30 ফোঁটা জল ধরবে এরকম একটা পাত্র নেবেন, ঠিক আছে, 30 ফোঁটার মতন। আর যেটা 1 গ্রাম বললাম যে এটাতে ঢালতে, 1 গ্রাম বললাম এটাতে ঢালতে, 30 ফোঁটায় 1 গ্রাম ঢালবেন, মানে এটা আলাদা ওটা আলাদা কিন্তু, হ্যাঁ? 30 ফোঁটা জলে 1 গ্রাম ঢালবেন পটাশিয়ামটা। ওটা যেখানে যেখানে ইনফেকশন হয়েছে সেখানে সেখানে চোখ বাদে সেখানে সেখানে উপরে উপরে লাগিয়ে দেবেন, ঠিক আছে। লাগাতে পারেন, ওই ঘাটা আর বাড়তে দেবে না, ওই ঘাটা তাড়াতাড়ি রিকভারি হবে। বা হচ্ছে যেখানে যদি দেখুন আপনাদের যদি দেখেন যে ই হয়ে গেছে, মানে চোখের জোড়ো হয়ে গেছে বা চোখ ফুলে গেছে, সেখানটায় গরম জল করে প্রতিদিন সাফা করতে হবে, নাহলে চোখ কিন্তু নষ্ট করে দেবে। যেই ওষুধ খাবান ঠিক হওয়ার আগে আগে চোখ নষ্ট করে দেবে। অবশ্যই কিন্তু প্রতিদিন আপনার হচ্ছে ওটা কিন্তু পরিষ্কার করতে হবে চোখের যেখানটা যেখানটা হয়েছে, ঠিক আছে। দিয়ে উপরে যেখানে যেখানে ইনফেকশন হয়েছে সেখানে সেখানে যেটা বললাম 30 ফোঁটা জলের সাথে পটাশিয়ামটা একটু মিশিয়ে ওটা লাগাতে পারেন। বা দেখুন মার্কেটে মানুষের ওষুধ দোকানে লাল ওষুধ পাওয়া যায়, ওই লাল ওষুধও লাগাতে পারেন। তো খুব মানে দারুণ কাজ দেয় দুটো, ঠিক আছে। তো এই হলো আজকের হচ্ছে পক্সের ব্যাপারে সম্পূর্ণ ভিডিও, ঠিক আছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হচ্ছে চলুন আপনাদেরকে দেখাচ্ছি এটা কিভাবে ইউজ করব, ঠিক আছে, আর কিভাবে কি করছি আপনাদেরকে দেখাচ্ছি পুরো টোটাল ভিডিও, ঠিক আছে। কিভাবে জলটা মিশাচ্ছি, জলের রং কেমন হবে টোটাল দেখাচ্ছি, ঠিক আছে। চলুন।
তো আমরা চলে এসেছি বাড়িতে। বাচ্চাগুলো বাড়িতে ছিল, ফার্মে ছিল না, রোগ হয়েছিল বলে নিয়ে যায়নি। তো এই সিপির মধ্যে 2 সিপি জল নেব আমরা, ঠিক আছে। আর ওই দুটো জলের পাত্র তোমার হচ্ছে ওই 600 গ্রামের মতন জল আছে, ঠিক আছে। তো জলের দেখো 2 সিপি জাস্ট হালকা, পুরোপুরি ভর্তি সিপিও না, হাফ ভর্তি সিপি, দেখুন। আর জলের যে কালারটা হবে ঠিক দেখাচ্ছে আপনাদেরকে, ঠিক আছে। জলের কালারটা হবে সে এরকম, একটু হাত দিয়ে ঘুটে নিতে হবে, জাস্ট অল্প কালার আসবে, খুব বেশি দিলে কিন্তু খাবে না ওরা আরও, হ্যাঁ। তো আমি এখন পাত্রগুলো নিয়ে আসবো যেটার মধ্যে ঢালবো।
তো এই জলটাকে দুটো পাত্রের মধ্যে দিয়ে দেবো এবং পাত্রগুলো দেওয়ার আগে পাত্রগুলোকে একটু ধুয়ে নেবো। এই জলটা দিয়েই আমরা ধুয়ে নেবো, ঠিক আছে? এই জলটা দিয়ে ধুয়ে নেবো। এটা কিন্তু অনেক জীবাণুনাশকও কাজ করে এই ওষুধটি, ঠিক আছে? এই পাত্রগুলো, এটা দিয়ে পাত্রগুলোকে ধুয়ে নেবো। ধুয়ে নেওয়ার পরে জল আমরা ঢেলে নিচ্ছি, ঠিক আছে? দেখুন ধুয়ে নিলাম, দিয়ে জলটা ঢেলে দিলাম এর মধ্যে, বাস এর মধ্যে জলটা দিয়ে দিলাম। এবার দুটোকে আমরা খাঁচাতে দিয়ে দেবো। মানে উপরের বাচ্চাগুলো তাও এখন অ্যাক্টিভ আছে, কিন্তু নিচের যে বাচ্চাটা আছে সেটার অবস্থা খুব খারাপ। ও দেখো, দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? দেখুন উপরের বাচ্চাগুলো দেখতে পাচ্ছ অ্যাক্টিভ আছে। প্যারট বা প্যারট বিকে আছে দুটো, ঠিক আছে? প্যারট বিকে আছে দুটো, দেখুন খাচ্ছে জল, সুন্দরভাবে খাচ্ছে, দেখুন দেখতে পাচ্ছেন। আর নিচের যে বাচ্চাটা আছে ওটা একটু বেশি অ্যাটাক হয়ে গেছে। উপরেরটা দেখুন খাচ্ছে সুন্দর ঠিকঠাক। একটা এখন এই পাশেরটা একটু চোখের ওটাও অ্যাটাক হয়েছে, এইটা একটু বেশি অ্যাটাক হয়েছে, চোখ টোখ খুলে গেছে। তো আজ থেকে স্টার্ট করেছে আর কি, ঠিক আছে? একদম। তাই আপনাদের ভিডিওটা আজকেই বানালাম। আর হচ্ছে এই হচ্ছে মেডিসিনটা, ঠিক আছে? যে মেডিসিনটার কথা আপনাদেরকে বলেছিলাম, এটা হচ্ছে ম্যালেরিয়াম 200। এটা আপনার হচ্ছে হোমিওপ্যাথিক মেডিসিন, যে কোনো হোমিওপ্যাথি ওষুধ দোকানে যেয়ে বললেই দিবে, ঠিক আছে? এই ওষুধটি নিয়ে এসে আপনারা খাওয়াতে পারেন, খুব দুর্দান্ত কাজ দেয়, ঠিক আছে? আর আপনারা হচ্ছে খুব বেশি দিন খাওয়াবেন না, 3 থেকে 4 দিন, খুব জোর হলে 5 দিন, 5 দিনের বেশি খাওয়াবেন না। তো আজকের মতন ভিডিও এখানেই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।